সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো ভক্ত বাজারে মাছ আনছে, মাছটি কুটে নেবো। মুরগি আনছে, মুরগির তরকারি, পোলাও আর মাছ ভাজি।
কে নিয়ে আনছে না দেখলো না।
আইছে আমার গাইপু আইছে তেল লেগে।
লালু লালু খাইবে মাছ? লালু মাছ খাইবে? কি তো মা দেখ পারাইছে দেখে তুই আইসত না? যা মান হয়ে থাকে, ওই যে হয়ে রয়েছে সুন্দর করে যা। দিদি কি কোটা তুমি? উস্তা ই হইলো কেমনি 100 টাকা 80 টাকা কেজি উস্তে। হেন কানছিলাম নষ্ট হয়ে গেছে গা।
ব্যক্তি পাইকে গেছে।
তো আমি মাছ ভেজে নিছি আর আলু ভেজে নিছি আগে। তো মুরগির তরকারি রান্না করবো। মরিচের গুঁড়া দেই, লবণ দিয়ে দিছি, আর মরিচের গুঁড়া দিতেছি, হলুদের গুঁড়া দেই। এই জায়গায় আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আছে, দিয়ে দেই।
কাঁচামরিচ দিয়ে দিই, পেঁয়াজ আছে কাটা পেঁয়াজ দিয়ে দিই, আলু দিয়ে দিই। তখন তেল দিয়ে দিই। আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। মাংসটা মাখিয়ে নিই।
একটু দেখো, এই যে আমি খেয়াল করি নাই, আমি
তো আমার মাংসটা মাখানো হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেল গরম হয়েছে, তেজপাতা দিয়ে দিছি, আমি রাঁধুনি সস দিয়ে দিলাম।
টাইম গেলে
তো পেঁয়াজ দিয়ে দিই।
মুরগি বানাই কি পাগল হয়েছে না? ও মনে হারা দিন এমন করে।
এ তাই করে তাই দুই দেয় না।
হ্যাঁ, হার দিন এমন করে।
সেটা গাছে আছে নামছে।
নামে গাছে যায়, আবার গাছে থেকে নামে।
তোমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মাংস দিয়ে দেই।
এইগুলো ডিম, এইগুলো ডিম।
তো আমার মাংস কষানো হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিবো। নামানোর আগে একটু যে গরম মশলা দিয়ে দেবো, জিরা এলাচ দারচিনি ফাঁকা করে রাখছি। তরকারি নামিয়ে নিই। তো আমার রান্না হয়ে গেছে। এনে যে সালাদ বানাবো, শসা কাটবো আনছি, লেবু আছে, তো সবকিছু কাইটে নেই।
মাসে এইবার এক বছর হবো বৈশাখ মাসে মরছে।
টমেটো কাটবা না? টমেটো কি গাছে পাকা আছে?
আমার ফ্রিজ থেকে আনো।
থাক থাক, দুই আনু দুই আনু, থাক অনেক থাক। তাহলে এই খেতে দেখি আছে নাকি
ফ্রিজে আছে,
খেতে দা।
আমার ফ্রিজ থেকে আনা লাগবে।
আচ্ছা ওই জন্য হইব। হ্যাঁ ওই রাখো রাখো আপাতত, ওই শশা কাটে নাও।
ধোয়ান লাগবো সবই ধুমু ধুয়ে
দুই বাবা কি না?
কাকি গোবাইতে বানানা আছে না?
শশা খুব সুন্দর, তাই না? এই কাকি গো শশা।
এই কামুল্লি
তোমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তো আজকে রান্না হয়েছে এই যে হইলো মাছ ভাজি আর মাংস তরকারি। দিদি মুরগি নিয়ে করা চেল নিয়ে হ। মুরগি যে কি হয়েছে, কি হয়েছে, কি তোকে কি সমস্যা কি? সারা দিন আমরা ক্যাট ক্যাট করস কে? আর তোকে শুক্রবারে যে বেচা হলো কি কি শুক্রবারে এই দুটো বেচে দিব, বেচে হলাম। আর যদি ক্যাট ক্যাট করস তাহলে বেচে দিব। যেমন থেকে ডেল দিয়ে দাও।
নে, ওই যে খা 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 খা। আর কে কে করবি?
হওয়ার পরে গেছে তরকারি।
হরে পড়ছে রে মনে হয় আট।
আর এই যে মাছ ভাজি, এই পাশে সালাদ আছে। তো এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছে।
খেয়েছেন?
খাবে।
না বধু না বনি।
সরসরা একটু সরসরা নিয়ে আইতালে।
অনু তোমার ছাড়াই গোল বইলাম,
আমরা আছি বোমা। হ্যাঁ হ্যাঁ
তুমি আছো? তুই কি খাবি?
আমি কিনে কিনে খাবো।
ঠিক ঠিক খাবি।
হ্যাঁ।
জলদি। এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আজকে রান্না বান্না হয়েছে মাংসের তরকারি আর বাটা মাছ ভাজি আছে, সালাদ আছে, আলু ভাজি আছে, দেশি আলু। অনু খাইছ? শেষ।
দিছ নাইজেন তোমার বিয়ে যাইত না।
বিয়ে তাই কস নাকি?
এলো পাউডার হইলো মুখে বেশি টানছে।
তাইলে
তাই বলে পাউডার তো দেই নাই, পাউডার দেই
আছে, টাকা আছে
নিবো নিবো এখানে
এনে কি কেউ বইছে না?
না।
আমি বউ
না,
বহ না বহ
বহে নেই ওখানে তুই আর
অনেক
নুপুরে উত্তর বলবো।
নাই রে, জায়গা আছে তো।
জায়গা আছে,
পেঁয়াজ নিবি না বনি? কেউ পেঁয়াজ নাকবো? পেঁয়াজ
দাও
লবণ না
ওই যে মামারে দে।
দুইটা মরিচ তো নেও ভালো।
এই যে সবাই মিলে একাত্র।
মরিচ তো আমি কইলাম, আমি আছে মরিচ।
আমি বসলাম না, তাহলে খাওয়া শুরু করো। একাত্র খাওয়া দাওয়া করতে বসে পড়ছি।
নম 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 গুসাই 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 গুসাই।
খাওয়া দাওয়া করতে দেরি হয়ে যাবে। গ্লাস করে বাবু না,
নিবি না?
হ্যাঁ
এই নিবি।
চালিয়ে যাও। দিদি হইল মাংস খায় না, তার জন্য দিদির জন্য মাছ ভাজি, আলু ভাজি, আর কালকের চচ্চড়ি আছিল, তরকারি আছে। খাও,
সালাদ দিয়ে নেবো।
খাওয়া দে।
টমেটো খাই কেন? কাকা টমেটো খাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
চশা
আচ্ছা দেবো।
হ্যাঁ আস্তে আস্তে ফিরাও।
আস্তে আস্তে।
হ্যাঁ
ঠিক আছে। লবণ মাখা টমেটো মাখা।
লবণ মাখন নাই
এটা তো কিন্তু লবণ দিয়ে মাখা। কাকে টমেটো খাস না?
আমি খাই।
তোমার শুন ভালো ঠান্ডা থাকে।
বাবা, কি করে
তোমার দিব টমেটো।
চোখ খামো তোমার শুনি
দেও
টমেটো খাও।
মাথা দেও, খাবে না?
মাথা খাবো।
মামুনি টমেটো খাইবে?
আমি টমেটো হসা যা আছে লেবু ইমি ব্যাগ দেও।
তুমি তো এটা নিবেন, সেটা খাইবে না তাই।
এত বড় মাছ বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়।
হুম,
খাই খাই খাই
পরে পরে পরে।
পরে
হ্যাঁ
তো মামারে মরিচ দেবো।
আমার দে এক ই দিস,
ওই যে তোর ওই মামারে, তোর ওই মামারে মরিচ দে।
মাংস বেশি দিস না, এক পিস দে। কি মাছ না
এটা দিই।
দে।
তুমি খানা ওর মধ্যে বেনসকে
আমি এটাই বলছিলাম না।
আর দুধ দুধ না না না, দাও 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 দাও,
এই খাই তো বলি খেয়ে দেখ কেমন লাগে।
আলু দাও, দুধ দাও।
তরকারি আজকে ভালো হয়েছে গো।
ভালো হয়েছে।
তরকারি ভালো হইব।
তোমার এটি মহানে
না আমি পরে নিব না, আমি আস্তে আস্তে খাইতে পারি।
এনকে গাবলা নিয়ে আয়। এই দে
অল্প করে একবার নিয়ে লাগে না।
হুম
দেখতে টাকা খেয়ে নেন।
কি কর নে রে,
আমার খালি তোমার বাড়ি দিলাম না, খালি নিমান তোর খেয়ে আনু আগে।
এই দেখো আমি ভয় কা।
মজা করব
যে লজ্জা পাইবো হ্যাঁ হলো পিছিয়ে
হুম
খাবার বয়ে মজা করবার
পারি
হ্যাঁ
বইছে, যাদের পারো ভেতরে খাবো,
না কাকা, যে লজ্জা পাইবো হ্যাঁ
হ্যাঁ
না পারলে কি করবো?
পক্ষ প্লেটে রে দিলাম এনে বসে
হ্যাঁ
অনেক মজা আছে।
তুই তো জানাস বাবু, না জানাস না
অন্তর মাইকে চাপো
কাকার বাদ দিলাম না।
দিবা নেন দিকা।
দিলাম।
যাও আমি খালি মাছ খাবো, মাছ খাই।
আর সব কিছুই ভালো হয়েছে। তার মধ্যে সবাই হুম হুম
আচ্ছা আচ্ছা খাও বাবু, ওরা তো না ইন্ডিয়া যাবো, এই হারাহারি কর না না বাবু, দি বাবু
হারারে কত না কোন রকম হলে এতটা গুড় হারলে হয়েছে, তাই না?
হ্যাঁ থাকছি।
হুম
কোন
আমার মাছ খেয়ে পেট ভরেছে গা।
তরকারি তো পুরি আলি না বনি, কি খাওয়া খাইলি
নয় রে
সবাই আমি বেগুন ভাজি দেখাইলাম, এই যে বেগুন ভাজি।
তাই নাকি? ঠিক আছে, মাংস কামড় দেখা নাবো, ছিঁড়ে আরবি না, সরম পেয়ে লাভ নেই।
সরব আর কি আছে বোধহয়
দিদি কেমন হয়েছে?
ছিড়বো না মানে
দাঁত থাকতে হাত দিয়ে জোড়াজোড়ি খেয়ে নে।
তাতে জোর নাই এখন গেছে গা।
হুম
ওই দাঁত থাকতে পাও দিয়ে আর দেশ রাখবে না।
হুম বাবু কেমন স্বাদ হয়েছে?
হুম হুম।
সেই স্বাদ হয়েছে। হ্যাঁ মা কেমন স্বাদ হয়েছে? অনু কেমন স্বাদ হয়েছে রান্না বান্না?
সেই সব
নুপুর
ভালো।
চেক দে, চেক দে মরিচ খেলাম তাও একটু ভালো না।
সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করতে থাকুক। তারপরে কাকা গো ডাক দিন, কাকা খেয়াল আইছে। তারপর পরে যে দেখি রাত্রে খাইব না।
আমি যাই দেখছি খাইবার বসে
ভাত ফুরিয়ে আর নাকে তোমরা দিদি, ভাত নাও নাকে?
পুরাম কেমনে ভাত আর শেষ হয় না।
হ্যাঁ
না দিদি,
কি খাওয়া বনি, ফুরিয়ে আরস নাকে?
দেখো না ব্যাগ কিছু এখন রয়েছে।
তাই না? তাড়াতাড়ি খা।
বাবু কই না মাহান্ডারা,
মাকে আমার 10 ঘন্টা লাগবো গা।
মান্ডা রাখে আবার।
এই মাহান্ডা বিছানে খাসি
ও
ওই যে টিভিতে সবাই মিলে রান্না বান্না করে না,
বিছানে
হুম হুম,
এটির কথা বলবেন না।
মাহান্ডা।
ও সেরকম খাবার দাবার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফিরবেন।
ও ফ্রি আনছে মাহান্ডা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা খাওয়া দাওয়া করে নিছি, খাওয়া দাওয়া শেষ। এখন আবার গোপাল চলে যাইতেছে, তার জন্য এগিয়ে দিতে যাইতেছি। কি
দোকান যাবো রে আপনি, দোকান যাবো,
আপনি কি কয় যাবার দেবো না? ও
দোকান যাবো
সামনে পরিবেশটা খুবই সুন্দর।
বাবু।
দিয়ে গুতরা দিছে কি ও এলাকায় এক গুতা খেয়ে লালু জল খাবেন।
কাকা দোকান, দোকান যাবো, দোকান যাবো আপনি, দোকান
গোপাল যাবার দেবো না।
না।
বেহাতিনি আপনি কি? আরে গোপাল তাহলে আবার এই সময় পেলে গোপাল চলে যেতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, যা পারছি তো খাওয়াই দিলাম। তো যাই হোক, আজকে ভিডিও বড় করবো না, আজকে অন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো থাকো বোনি, হ্যাঁ আমি দোকান যাম না তো, আর ওই যে মোটর সাইকেল আছে ওটা খালি ওই বের করে দেওয়া থাকো।